ময়নাগুড়ি ইন্দিরা মোর সংলগ্ন জাতীয় সড়কে স্পিড ব্রেকারে নেই কোনো জেব্রা কালার, দুর্ঘটনার আতঙ্ক। ময়নাগুড়ি ইন্দিরা মোড় সংলগ্ন ময়নাগুড়ি থেকে চ্যাংড়াবান্ধা যাওয়া সার্ক রোডে দুটি স্পিড ব্রেকার থাকলেও নেই কোনো জেব্রা কালার। ফলে সমস্যা এলাকাবাসী সহ বিভিন্ন যানবাহনের চালকেরা। এক যান চালক বলেন, এমনিতেই স্পিড ব্রেকার দুটি অনেক বড়, তার উপর নেই কোনো জেব্রা কালার। ফলে তাদের গাড়ি নিয়ন্ত্রণে আনতে বাম্পারের সামনে এসে আচমকাই গাড়ি ব্রেক কষতে হয়, ফলে দুর্ঘটনার আশঙ্কা বেড়ে যায় বলেই মনে করছেন তারা। তাই তাদের দাবি, দ্রুত এই স্পিড ব্রেকার দুটিতে অবিলম্বে জেব্রা কালার করা হোক, তা না হলে আগামী দিনে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে বলে তাদের অনুমান। অন্যদিকে এলাকাবাসীদেরও একই অভিযোগ। অন্যদিকে এ বিষয়ে ময়নাগুড়ি highway traffic O C Swapan Barman সংবাদ মাধ্যমকে জানান, বিষয়টি আমরা আপনাদের কাছে শুনতে পেলাম, খুব দ্রুত বাম্পারগুলিকে কালার করা হবে। এ বিষয়ে চালক এবং এলাকাবাসীরা কি বলেন শুনে নেওয়া যাক।
দাদা, এই যে ইন্দিরামোড় আহ, উম, এলাকায় জল্পেশ রোডের দিকে দুটো বাম্পার আছে, সেই বাম্পার দুটো কি আপনারা বুঝতে পারেন দূর থেকে?
বুঝতে পারি বলে আমরা সবসময় চলাফেরা করি জন্য আমরা বুঝতে পারি যে এখানে বাম্পার আছে, কিন্তু অন্য কেউ বুঝতে পারে না, মানে অত সোজা বোঝা যায় না যে এখানে বাম্পার আছে।
হুম।
কিন্তু বাম দুটো এমনও হয়ে গেছে পুরো হাইট হয়ে গেছে, হাইট হয়ে গেছে, গাড়ি চলাচলের জন্য পুরো অসুবিধা।
হুম।
কারণ সাদা বর্ডার দিলে মানে বোঝানোর জন্য সাদা বর্ডার দিলে ভালো হয়।
সাদা বর্ডারের প্রয়োজন। নতুন কোনো গাড়ি যদি আসে, অজানা গাড়ি আর কি,
অজানা গাড়ি আসলে বুঝতে পারবে না যে এখানে বাম আছে,
তাহলে কি হতে পারে?
ওখানে অ্যাক্সিডেন্ট তো হইতেই পারে, দুর্ঘটনার সম্ভাবনা।
দুর্ঘটনার সম্ভাবনা আছে। আপনার নাম?
আমার নাম অমল অধিকারী।
আপনি কোন রুটে গাড়ি চালান আর কি?
এই ভটপাটি ময়নাগুড়ি হালাবাটি।
ঠিক আছে, ধন্যবাদ। তো আপনি তো এখানকারই স্থানীয় বাসিন্দা, ইন্দিরামোড় এলাকার।
হুম।
তো এই যে এখানে দুটো বাম দেখা যাচ্ছে, বাম্পার জল্পেশ রোড যাওয়ার দিকে, তো এই বাম্পার দুটো কি দেখা যায়, বোঝা যায় দূর থেকে?
কি করে বোঝা যাবে, এটা রাস্তার সাথে মিশে গেছে।
আচ্ছা, এটাতে কি করা দরকার?
চিহ্ন দেওয়া দরকার, যে কোনো একটা স্যাম্পল দেওয়া দরকার, সাদা।
সাদা বর্ডার করা দরকার।
হ্যাঁ,
আচ্ছা, কোনো অজানা গাড়ি যদি আসে
তো বুঝতেই পারবে না,
তাহলে কি সম্ভাবনা আছে দুর্ঘটনার?
দুর্ঘটনার সম্ভাবনা বেশি।
বেশি আছে। আপনার নাম কাকু?
মনোরঞ্জন সাহা।
বাড়ি ইন্দিরামোড়ি?
এইখানেই বাড়ি।
ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা দাদা, আপনি কোথা থেকে কোথায় যাচ্ছেন?
আমি ময়না পার কী নাম বলে রামসাই থেকে চ্যাংড়াবান্ধা যাবো।
চায়নাবান্ধা যাচ্ছেন।
হুম।
আচ্ছা, ইন্দিরামোড়ে এই জল্পেশ রোডের দিকে দুটো বাম্পার আছে বড়, সেখানটার এই যে এখানকার বাম্পার দুটো কি দূর থেকে বোঝা যায়?
দূর থেকে বোঝা যায় না আর কি, মানে ব- বড় অসুবিধা হয়, মানে বামগুলো এমনি বোঝা যায় না, আর তাছাড়া মানে ওনা- অনেক বড়, কোনো বর্ডার নেই।
বর্ডার নেই, তাহলে বর্ডার দরকার।
বর্ডার নেই, বর্ডারের দরকার আছে, বামটা একটু ছোটো করলে ভালো হবে।
আচ্ছা, নতুন কোনো গাড়ি যদি আসে, অজানা গাড়ি, তাহলে কি হতে পারে?
হুম। কী হবে, ওটা একটু দুর্ঘটনা হতে হতে পারে,
দুর্ঘটনার সম্ভাবনা আছে।
সম্ভাবনা।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহ আলম।
ঠিক আছে। আপনি কোথা থেকে কোথায় যাচ্ছেন?
ওই লোকাল নেই, লোকাল বাস মনে হয়।
মানে ময়নাগুড়ি এলাকাতেই টোটো চালান?
হ্যাঁ।
আচ্ছা, এখানে ইন্দিরা মোড়ে এই জল্পেশ রোডের দিকে যেতে দুটা বাম্পার দেখা যাচ্ছে, এই বাম্পার দুটা কি দিনের বেলাতে বা রাতের বেলা বোঝা যায় দূর থেকে?
হুম। না না, আমরা লোকাল বলে আমরা বুঝতে পারি, কিন্তু অজানা বা অন্য কোনো বাইরের থেকে গাড়ি বা টোটো টোটো যে কোনো গাড়ি আসলে পরে বোঝা যায় না। এখানে সাদা বর্ডার দিলে খুব ভালো হয়, তাহলে বোঝা যায় যে ওখানে বাম আছে।
সাদা বর্ডার দিল।
আর বাম দু
এখন বর্তমানে যে পরিস্থিতি আছে, অজানা গাড়ি দ্রুত গতিতে আসলে তো দুর্ঘটনার সম্ভাবনা অবশ্যই আছে, তাই তো?
আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
তো আপনারা কি চাইছেন এটা? মানে
এটা সাদা বর্ডার করে দিক। হুম, তাহলে ভালো হয়।
তাহলে ভালো হয়। আপনার নাম?
আমার নাম হচ্ছে নরেশ রায়।
ঠিক আছে। দাদা, আপনি কোথা থেকে কোথায় যাচ্ছেন গাড়ি নিয়ে?
ময়নাগুড়ির থেকে যাচ্ছি চ্যাংড়াবান্ধা।
প্রায় দিনই কি যাতায়াত করেন এই রাস্তায়?
এই যখন ভাড়া তখন যাই, লোকাল গাড়ি।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে ইন্দিরা মোড়ের এই জায়গাটাতে দুটা বাম আছে জল্পেশ রোডে যাওয়ার দিকে, তো এই দুটা বাম্পারের মধ্যে কিন্তু জেব্রা কাটিং নেই, এটা কি মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ, না, এটা বোঝা যাচ্ছে না।
বোঝা যায় না?
না, দিনের বেলা বোঝা যাচ্ছে না তো।
দিনের বেলা বুঝতে পারেন কি?
এটা বর্ডার দেওয়া দরকার।
মানে সাদা বর্ডার দেওয়া দরকার।
হ্যাঁ, সাদা বর্ডার।
আপনার নাম?
আমার নাম সুকুমার রায়।
এখানকার স্থানীয়, তাই তো?
হ্যাঁ, এখানকার।